এই কোরিয়ান ভাইরাল রেমেডিটি একবার বাসায় তৈরি করে লাগান, আপনার মুখটা একদম ধবধবে ফর্সা হবে, মুখটা দেখতে একদম দুধের মতো সাদা লাগবে, তার সঙ্গে কিন্তু আপনার ত্বকটা অনেক বেশি চকচক করবে।
আপনার
এই ভাইরাল রেমেডিটি বাসায় একবার ট্রাই করার পর থেকে কেউ আর কালো থাকবে না।
আজকের
আজকে আমি আপনাদের মাঝে এমন এক ভাইরাল কোরিয়ান রেমেডি নিয়ে চলে এসেছি, এটি আপনি মুখে একবার লাগালে আপনার মুখটা এত বেশি পরিমাণে ধবধবে ফর্সা হবে যে আপনারা নিজেরাই রেজাল্ট দেখে চমকে যাবেন। এই রেমেডিটি বাসায় তৈরি করে একবার মুখে লাগান, আপনার মুখের সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে এবং আপনার ত্বকটা ভিতর থেকে উজ্জ্বল এবং ফর্সা করবে। এই রেমেডিটা এতটা কার্যকরী, আপনারা বাসায় একবার ব্যবহার করলে কিন্তু এর ম্যাজিকটা নিজ চোখে দেখতে পারবেন। আজকে যে শুধু আপনাদেরকে আমি রেমেডিটা বানিয়ে দেখাবো তা কিন্তু না, এই রেমেডিটা কিভাবে ঘরে সংরক্ষণ করে বেশ কয়েকদিন ধরে ব্যবহার করতে পারবেন সেই টিপসটিও কিন্তু আপনাদের মাঝে দিয়ে দেব।
যারা
যারা এতদিন ধরে বাজার থেকে নানান ধরনের ফর্সা হওয়ার ক্রিম কিনে কিনে ক্লান্ত হয়ে গিয়েছেন, তারপর রেজাল্ট যে শূন্য শূন্যই থেকে গিয়েছে, তাছাড়া বাজার থেকে নানান ক্রিম কেনার ফলে আপনার ত্বকটা অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি দেখার পরে আপনাদের কিন্তু এরপরে আর বাজার থেকে কোনো প্রকার ক্রিম কিনে কিনে আনতে হবে না, ঘরোয়া উপায়ে কিন্তু আপনার ত্বকটা একদম দুধের মতো সাদা করে ফেলতে পারবেন। আর এই ক্রিমটা বানিয়ে কিন্তু আপনারা সংরক্ষণ করে বেশ কয়েকদিন ধরে ব্যবহার করতে পারবেন। এই ভাইরাল ফেস প্যাকটি বানাতে যেহেতু বাজার থেকে আলাদা কোনো কিছু কিনে আনতে হয়নি বা কেমিক্যাল মেশানো হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না, বরঞ্চ আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করে আপনার ত্বকটাকে এত বেশি পরিমাণে ফর্সা করে তুলবে যে আপনারা নিজেরা রেজাল্ট দেখে অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। ঘরোয়া উপায়ে যে এত সহজে আর ত্বকের এত ভালো একটা ক্রিম বানিয়ে ফেলা যায়, সেটি কিন্তু আপনারা আজকের এই ভিডিওটি না দেখলে একদমই বুঝতে পারবেন না। যারা ত্বক নিয়ে অনেক বেশি চিন্তায় ছিলেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর তাছাড়াও যাদের ত্বকটা অনেক বেশি সেন্সিটিভ তারাও কিন্তু এই যে রেমেডিটা এটি ব্যবহার করলে তাদের ত্বকের কোনো ক্ষতি হবে না। আজকের পর থেকে কিন্তু আপনাদের ত্বক কালো হওয়া বা ত্বকের যে ড্যামেজ হওয়া নিয়ে আর কোনো চিন্তাই হবে না, বরঞ্চ আপনার ত্বকটা কিভাবে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করতে পারবেন সেই টিপসটি কিন্তু আজকে আমি ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই যে ভাইরাল রেমেডিটা আমি আপনাদেরকে এত সময় বললাম, সেই রেমেডিটি বানাতে প্রথমে যে জিনিসটা লাগবে সেটি হচ্ছে চাউল। এখানে দেখতে পাচ্ছেন আমি রান্না করার যে চাউলটা সেটা কিন্তু এখানে দিয়ে নিচ্ছি।
আপনারা বাসায় যখন ট্রাই করবেন ভাত রান্না করার যে চাউলটা সেটি কিন্তু দিয়ে দিবেন। ত্বকের জেল্লা আনতে কত কিছুই না ব্যবহার করেন অনেকে, কিন্তু কোনো কিছুতে বিশেষ লাভজনক না হওয়ার ফলে অনেকে কিন্তু হতাশায় ভোগেন। কিন্তু অনেকেই জানেন না যে ঘরোয়া উপায়ে ত্বকের কত বড় বড় সমস্যাগুলো সমাধান করা যায়। চাউল ধোয়ার যে পানিটা আছে সেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আমরা যখন ভাত রান্না করি তখন কিন্তু চাউল ধোয়ার যে পানিটা আছে সেটি কিন্তু ফেলে দেই।
আমার বিশ্বাস একশো ভাগ মানুষই জানেন না চাউল ধোয়ার যে পানিটা থাকে সেই পানির সঙ্গে কিছুটা পরিমাণে হলুদ মিশিয়ে যদি মুখে লাগানো যায় সেক্ষেত্রে মুখের যে র্যাশ বা চুলকানি থাকে সেটি কিন্তু দূর হয়ে যায়। তো এখানে আগে থেকে আমরা যে চাউল নিয়ে নিয়েছিলাম সেই চাউলটা যেটা করতে হবে কিছুটা পরিমাণে পানি দিয়ে কিন্তু ভিজিয়ে রাখতে হবে।
আর এভাবে ভেজানো অবস্থায় কিন্তু এক ঘন্টার মতো রেখে দিবেন, যাতে করে চাউলগুলো নরম হয়ে যায়। কারণ আমরা যে কাজটা করব সেক্ষেত্রে কিন্তু এই চাউলটা নরম রাখতে হবে, চাউল শক্ত থাকলে কিন্তু একদমই হবে না। তো চাউলটা কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখতে দিয়েছি। এরপরে যেটা করব, এই চাউলটা কিন্তু আমরা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু শিলনোড়ায় বেটেও নিতে পারেন। তো এখানে কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে চাউলের যে গুঁড়াটা সেটি কিন্তু বের করে নিয়েছি। আপনাদের বাসায় যদি চাউলের গুঁড়া থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের চাউলটা আর ভিজিয়ে রাখার দরকার নেই, সরাসরি চাউলের গুঁড়াটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর এইখানে আমি যতটুকু পরিমাণ চাউল নিয়েছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণে গুঁড়া কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এবারের গুঁড়ার মধ্যে যে জিনিসটা দিয়ে দিতে হবে সেটি কিন্তু আমাদের বাসায় সবসময়ই থাকে, আর সেই জিনিসটা হলো নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের কম বেশি সবার বাসায় থাকে, তবে এইখানে ব্যবহার করতে হবে যে কোনো কোম্পানির সাদা কালারের যে নারকেল তেলটা থাকে সেটা। আপনার বাসায় যে কোনো সাদা কালারের নারকেল তেলটা দিয়ে দিলে হবে, অথবা এখানে যদি আপনাদের বাসায় খাঁটি নারকেল তেলটা থাকে সেটা দিয়ে দিবেন, অথবা নারকেলের যে দুধটা থাকে সেটি দিয়ে দিলে কিন্তু আরও বেশি উপকার পাবেন। তো এখানে আমি কতটুকু পরিমাণে নারকেল তেল দিয়ে দেবো সেটি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই নারকেল তেল কিন্তু আমাদের ত্বকে যে টান টান ভাবটা সেটি বজায় রাখতে খুবই সাহায্য করে।
নারকেল তেল মুখে লাগানোর ফলে আপনার মুখের যে চামড়াগুলো সেটি এতটাই টান টান হবে যে আপনার বয়সের ছাপ কিন্তু একদমই বোঝা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক চামচ পরিমাণে কিন্তু নারকেল তেল দিয়ে দিয়েছি। আর নারকেল তেল দেওয়ার পরে আমি আগের থেকে যে চাউলের গুঁড়াটা রেখেছিলাম বাটিতে সেটার সঙ্গে কিন্তু একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আরও বেশ কয়েকটি উপাদান আমরা মেশাবো, তাহলে কিন্তু যে ভাইরাল যে ফেস প্যাকটা সেটি কিন্তু তৈরি হবে। নারকেল তেল যে শুধু কুচকে যাওয়া চামড়াটাকে টান টান করে তা কিন্তু না, যাদের অনেক বেশি রুক্ষ ত্বক তাদের ত্বকটা কিন্তু অনেক বেশি সফট করে, ত্বকটা এত বেশি নরম হয়ে যায় যে আপনার নিজেরাই অনেক বেশি অবাক হয়ে যাবেন। নারকেল তেল কিন্তু রূপচর্চার জন্য খুবই উপকারী, এই জন্য কিন্তু আপনারা চাইলে বাসায় একটু খাঁটি নারকেল তেলটা আছে সেটি কিন্তু ব্যবস্থা করে রাখতে পারেন। এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো আলু। আলুর গুণাগুণ সম্পর্কে কম বেশি আমরা অনেকেই জানি, যারা রূপচর্চা করেন তারা কিন্তু অনেকেই জানেন যে আলু ঠিক কতটা গুরুত্বপূর্ণ ত্বকের জন্য। আলুর যে রসটা আছে সেটি কিন্তু যে কোনো ধরনের কালো দাগছোপ দূর করতে অনেক ভালো কাজ করে। দাগছোপ দূর করে কিন্তু ত্বকটা ভেতর থেকে একদমই ফর্সা করে ফেলে। যে কোনো ধরনের কালো দাগ দূর করতে আলুর ভূমিকা কিন্তু অপরিসীম। তো এখানে আমি যে আলুটা নিয়ে নিয়েছিলাম সেই আলুটা গ্রেট করে আলুর যে রসটা আছে সেটি কিন্তু এখানে দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি দুই চামচের মতো আলুর রস দিয়ে নিয়েছি। আপনারা যদি এই রেমেডির পরিমাণটা বেশি করে বানাতে চান তো সেক্ষেত্রে কিন্তু আলুর রসের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, অথবা রেমেডির যদি একবার জন্যই বানান তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু কমিয়েও নিতে পারেন। তো এখানে আলুর রস দেওয়ার পরও কিন্তু আরেকটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি কিন্তু আমাদের বাসায় সবসময়ই পাওয়া যায়, আর সেটি হলো গ্লিসারিন। যেহেতু সামনে শীত আসছে তো শীতের সময় কিন্তু ত্বকের একটু আলাদা যত্ন নেওয়ার দরকার। শীতের সময় কিন্তু আমাদের যে মুখটা আছে অনেক বেশি রুক্ষ হয়ে যায়, হয়তোবা ত্বকটা ফর্সা থাকলেও ত্বকের যে রুক্ষ ভাবটা ওইটা থাকলে কিন্তু ত্বকের যে সৌন্দর্যটা সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য কিন্তু আপনারা যখন এই রেমেডিটি বানাবেন তখন সামান্য পরিমাণে গ্লিসারিন কিন্তু দিয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু গ্লিসারিনে
পরিমাণটা কম দিয়ে পানির পরিমাণটা বেশি দিয়ে এখানে কিন্তু ব্যবহার করবেন। এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো কাঁচা দুধ। এখানে কিন্তু অবশ্যই খাঁটি যে কাঁচা দুধটা আছে লিকুইড সেটি দিয়ে দিবেন। এখানে কিন্তু পাউডার মিল্কটা একদমই ব্যবহার করবেন না। তো এখানে কিন্তু আমি এক চামচের বেশি পরিমাণে কিন্তু খাঁটি যে দুধটা ছিল সেটি কিন্তু দিয়ে দিয়েছি। আর দুধটা দেওয়ার পরে এই যে রেমেডিটা আমি বানিয়ে রেখেছিলাম সেটি কিন্তু খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালোভাবে ফেটে নিতে হবে যাতে করে এর মধ্যে একটা ক্রিমি ক্রিমি ভাব আসে। যেহেতু এই রেমেডিটি আমরা বাসায় বানিয়ে নিচ্ছি, সবগুলো উপাদানই কিন্তু খুবই উপকারী মুখের জন্য। সবগুলো উপাদান যদি ভালোভাবে একে অন্যের সঙ্গে মিশে যায় সেক্ষেত্রে কিন্তু রেমেডিটির কার্যকারিতা বহুগুণে বেড়ে যায়। আপনি যত সময় না পর্যন্ত এর চেহারাটা বা কালারটা চেঞ্জ না হয়ে যায় তত সময় কিন্তু খুবই ভালো করে নেড়ে মিশিয়ে নেবেন। যত সময় পর্যন্ত আপনি নাড়তে থাকবেন দেখবেন যে এই যে ক্রিমটা আমরা বানিয়েছি এই ক্রিমটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে এবং অনেকটা ক্রিমি ক্রিমি লুক চলে এসেছে। সে পর্যায়ে বুঝতে পারবেন যে আপনার এই রেমেডিটি কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। যখন এই রেমেডিটি প্রায় ক্রিমি ক্রিমি হয়ে যাবে সেই পর্যায়ে এর মধ্যে এর যে জিনিসটা দিয়ে দিতে হবে সেটি হলো মধু। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আর মধু ত্বকের যে উজ্জ্বলতা সেটি বাড়াতে কিন্তু খুব ভালো কাজ করে। শুধু যে মধু আমাদের ত্বকের জন্য উপকারী তা কিন্তু না, মধু কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মধু যদি ঠোঁটে লাগানো যায় তাহলে কিন্তু ঠোঁটের যে কালো ভাবটা সেটিও দূর হয়ে যায় এবং ঠোঁটটাও কিন্তু অনেক বেশি পিঙ্কি করে তোলে। তো এখানে কিন্তু আমি চার থেকে পাঁচ ফোঁটা পরিমাণে মধু দিয়ে দিয়েছি। মধু দেওয়ার পরেও আমি আগে থেকে যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমের মধ্যে দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সবগুলো উপাদান মেশানো হয়ে গেলে এটি কিভাবে ব্যবহার করবেন এভাবে এবং কিভাবে সংরক্ষণ করে রাখবেন সে টিপসটি কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করব। আমাদের ঘরের কাছে এমন অনেক কিছু পাওয়া যায় আমাদের হাতের নাগালে, যে জিনিসগুলো দিয়ে কিন্তু অনেক আশ্চর্যকর জিনিস তৈরি করা যায়, কিন্তু আমরা এর সঠিক ব্যবহার না জেনে কিন্তু সে জিনিসগুলো ফেলে রেখে দেই। ঘরোয়া উপায়ে যে কোনো রেমেডি বানিয়ে ব্যবহার করলে সেটি মুখের জন্য কতটা উপকারী সেটি আপনারা বাসায় ব্যবহার না করলে একদমই বুঝতে পারবেন না। ঘরোয়া উপায়ে যে কোনো রেমেডি বানিয়ে মুখে ব্যবহার করলে এর কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, যার ফলে আপনার ত্বকের কিন্তু কোনো সমস্যাই হয় না। যেই কাজটা হয় সেটি কিন্তু একদম ভিতর থেকে হয়। তো এই যে রেমেডিটা আমরা বানিয়ে রেখেছি সে বানানো রেমেডিটা আমি হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক কতটা পরিমাণে সফট হয়ে গিয়েছে। এবার এর ব্যবহার বিধি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। এটি কিন্তু আপনারা রাতে ঘুমানোর আগে অবশ্যই ব্যবহার করবেন, আর যে সময় ব্যবহার করবেন তার আগে কিন্তু আপনার মুখটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে মুখটা শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে যে রেমেডিটা আমরা বানিয়ে রেখেছি সেই রেমেডিটা ঠিক আমি যেভাবে হাতের উপর দেখিয়ে দিচ্ছি সেম প্রসেসে আপনার মুখে লাগিয়ে রাখবেন। পুরা মুখে কিন্তু এটি লাগাবেন। লাগানোর সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন আপনার মুখটা অনেক বেশি পরিবর্তন হয়ে গিয়েছে। এই রেমেডিটা লাগানোর পরে সকালবেলা কিন্তু আপনি যে রেগুলার যে ফেস ওয়াশটা ব্যবহার করেন সেটি দিয়ে মুখ ধুয়ে আপনার বাসায় ব্যবহার করার যে রেগুলার ক্রিম আছে সেটি দিয়ে নেবেন। দেখবেন আপনার ত্বকটা কত তাড়াতাড়ি ফর্সা হয়ে যায়। এই পদ্ধতিতে যদি আপনারা কয়েকদিন ব্যবহার করেন আপনার মুখের সমস্ত কালো দাগ দূর করবে এবং আপনার মুখটা ভিতর থেকে অনেক বেশি পরিমাণে ধবধবে ফর্সা করবে।
এটি অনেক ভাইরাল এবং খুবই কার্যকরী একটা রেমেডি, বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে রেমেডিটা বানিয়ে রেখেছিলাম সেটি কিন্তু বেশ কিছু পরিমাণে, এই রেমেডিটা আপনারা চাইলে আরও বেশি পরিমাণে বানিয়ে ঘরে সংরক্ষণ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমি যে উপাদানগুলো যতটুকু পরিমাণে দেখিয়েছি সেই সবগুলো উপাদানই কিন্তু পরিমাণে আরও বাড়িয়ে দিতে হবে। এই রেমেডিটি আপনারা যেভাবে সংরক্ষণ করবেন সে হলো এরকম একটা ক্রিমের যে কৌটা নিয়ে নেবেন বা যে কোনো এয়ারটাইট কৌটা নিয়ে নেবেন, নিয়ে সেটি ভালো করে ধুয়ে তারপরে করতে হবে যে সেই ধোয়ার যে পানিটা আছে সেটি মুছে এই কৌটাটা কিন্তু শুকনা করে নিতে হবে। তারপর আমরা যে রেমেডিটা আগের থেকে বানিয়ে রেখেছিলাম সেই রেমেডিটা এই কৌটার মধ্যে রেখে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এভাবে এই রেমেডিটি বানিয়ে আপনারা একবার বানিয়ে বেশ কয়েকবার পর্যন্ত কিন্তু ফ্রিজে রেখে এটি ব্যবহার করতে পারবেন। তবে ফ্রিজে না রাখলে কিন্তু এই রেমেডিটি একদমই ভালো থাকবে না, যেহেতু এখানে আলো ব্যবহার করা হয়েছে। ফ্রিজে রেখে কিন্তু আপনারা এখানে এটা তিন থেকে চার দিন ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা যদি ডিপ ফ্রিজে রাখেন তো সেক্ষেত্রে কিন্তু আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারেন। তবে ব্যবহার করার আগে বেশ কিছু সময় আগে কিন্তু ফ্রিজ থেকে বের করে রেখে তারপর ব্যবহার করবেন। এইভাবে আপনারা কয়েকদিন রাতে এই ক্রিমটা ব্যবহার করুন, দেখুন আপনার ত্বকের যাবতীয় যে সমস্যাগুলো আছে সেটি দূর করে আপনার ত্বকটা একদম কোরিয়ানদের মতো ফর্সা করে তুলবে। এটি কতটা উপকারী আপনারা বাসায় ব্যবহার না করলে কিন্তু একদমই বিশ্বাস করবেন না। বাসায় একবার হলেও ব্যবহার করুন আর দেখুন আপনার ত্বকের জন্য এটি কতটা উপকার নিয়ে আসে। আপনি একবার ব্যবহার করলেই কিন্তু এর পার্থক্যটা বুঝতে পারবেন এটি ঠিক কতটা উপকারী। আপনার মুখের যে কোনো ধরনের দাগ ছোপ দূর করে ত্বকটা ভেতর থেকে এত বেশি উজ্জ্বল করে ফেলবে, আপনার নিজের চেহারা আয়নাতে যখন আপনি দেখবেন তখন নিজেই কিন্তু অনেক বেশি চমকে উঠবেন। এই ভাইরাল যে রেমেডিটা আপনাদের মাঝে শেয়ার করলাম এটি কিন্তু একবার জন্য হলেও বাসায় ট্রাই করবেন।